বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসার জন্য আজকে আপনার জন্য একটা দুর্দান্ত বলা ভিডিও আনিছি বানিয়ে। এই জন্যই বলছি অন্যান্য ভিডিওগুলো দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা মন দিয়ে কান দিয়ে অবশ্যই দু মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন এবং কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনার মনের কথা একটু কমেন্ট করে আপনারা জানাবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার সুন্দর কলি আঙ্গল চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও দেখতে পাবেন কিন্তু আধ ঘন্টা এক ঘন্টা পরে পরে। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ দাদু নমস্কার। যাই হোক তো বলছি নমস্কার। এই বছর জীবন আলী আপনাদের গ্রামকে প্রথমবার বুড়ান দেখালো, ভালো ভালো পরে আছেন সোয়েটার, হঠাৎ করে বলছি আজকে জড়া হয়েছেন, তো এটার কি ব্যাপার? হ্যাঁ দ্বিতীয় কোনো সমাচার কি আছে ব্যাপার?
অবশ্যই মোরগপাড়া করার আয়োজন নিয়েছি বা আয়োজন করেছি, তো হুম এই বৈঠকটা।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই আজকে এই বৈঠকটা।
হুম
যাই হোক সকাল করতে হলে দুপুর বেলা হঠাৎ করে পৌঁছে ছোটো মোটো bikash mahato ইউটিউব বেলা। তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বড় জেলা, তারপরে তো হবে কি গ্রামে মেলা। হ্যাঁ, আগে আপনার ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে শ্রীচরণ মাহাতো, বাড়ি হচ্ছে হাড়জোড়া, এই যে সামনে, এই পাশের গ্রামটা হাড়জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে পাঁড়দ্দার সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার থানা হচ্ছে বলরামপুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। যে জায়গাটা মেলাটা হবে এটা কোনখানে হবে?
হ্যাঁ, এটা পাঁড়দ্দা এবিসি মোড়, এবিসি মোড় পাঁড়দ্দা।
এবিসি মোড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হবে।
হ্যাঁ,
কি কি মেলার অনুষ্ঠান রাখা হয়েছে এই সালে?
এখানে আমাদের যা অনুষ্ঠান আছে সেগুলা হচ্ছে প্রথমে বেলা একটার থেকে শুরু হচ্ছে মোরগ লড়াই, দ্বিতীয় নম্বরে হচ্ছে সন্ধ্যা ছটার থেকে ড্যান্স ধামাকা।
হুম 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 ড্যান্স ধামাকা কোথা থেকে আসছে ড্যান্স?
ড্যান্স ধামাকা ড্যান্স ধামাকা আসছে বিষ্ণুপুর, বিষ্ণুপুর বাঁকুড়া, বাঁকুড়া বিষ্ণুপুর ড্যান্স ধামাকা ওদের পার্টি।
বিষ্ণুপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ড্যান্সে শুধু পুরুষই থাকছে না মহিলাও থাকছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরুষ মহিলা
হুম,
হ্যাঁ
সেট সেট গান।
মানে একটা গান আয়োজন করতে গেলে বা পরিবেশন করতে গেলে যা দরকার ওদের পুরো ব্যবস্থাপনাটা নিয়েই ওরা আসবে।
হুম আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক তো বলছি এখন আর কি কি অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ অবশ্যই। হুম, আর তারপরে রাত এগারোটা, এগারোটার থেকে হবে ছৌ নাচ।
হুম হুম ছৌ নৃত্য হবে।
ছৌ নাচ, ছৌ নাচ তো আজ্ঞা আমাদের এখানে সব দিনেই আমরা চেষ্টা করি উন্নত মানের ছৌ নাচ এখানে করার।
কোন কোন পার্টি আসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু পার্টি আছে যেগুলা ইচ্ছা করেও আমাদের কমিটিকে বলে বা পাবলিকের কাছে ফুড়ে যে আমরা কাসরটা দাও না, কিন্তু নিজের থেকেই আমরা সেই আসর দিই নাই অন্য সেই রকম পার্টিকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে নিজের থেকেই। আচ্ছা আচ্ছা, সেই আসর। আচ্ছা আচ্ছা
আমরা এখানে সাধারণত চেষ্টা করি কুখ্যাত দল আনিয়ে মানে নাচটা পরিবেশন করাই, মা বোনদের সকলের মনের মধ্যে একটা সন্তুষ্টি আনা,
আচ্ছা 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 আচ্ছা, সেই পার্টিকে আনা হবে।
সেই পার্টিকেই আনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এবছর যেগুলো আছে সেটা হচ্ছে যেমন ধরুন কি বামনিয়া ঈশ্বর প্রভুদাস কুমার প্রতিষ্ঠিত যে দলটা, বর্তমানে তার ছেলে ওস্তাদ ভুবনচন্দ্র কুমার।
বামনিয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভুবনচন্দ্র কুমার।
হ্যাঁ,
সঙ্গে আছে পার্টি, ওটা আরো কথাকার।
সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে এইখানে সামনে যেটা বিড়িয়া গ্রাম, সনত কুমার মাহাতো।
আচ্ছা আচ্ছা, সনত কুমার মাহাতো, মানে দুটাই দুর্দান্ত পার্টি আছে।
হ্যাঁ, দুর্দান্ত মানে ওটা তো রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। ভুবন কুমার হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক পুরস্কার প্রাপ্ত ছৌ নৃত্য পার্টি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এদিকে বিড়িরাও তো আমরা এর আগেও নাচাইছি দু তিনবার, ভালোই নাচে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তবে এই বছর কম্পিটিশনটা কী ধরনের হয় সেটা আমরা সবাই বসে দেখা যাবে সেদিন।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে সেদিন। এখন আমি জানতে চাইব যে মোরগ মোটামুটি আপনার প্রাইস কেমন আছে?
মোরগে প্রাইজ দুর্দান্ত, দুর্দান্ত প্রাইজ।
দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, বলরামপুর থানার ট্রেনকে আছে মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু আমি জানতে চাইবো একটু কেমন প্রাইস আছে আপনাদের, আমি জানতে
ছ হাজার টাকা করে আছে, ছ হাজার এক টাকা দুটাতে, পাঁচ হাজার পাঁচশো একান্ন টাকা,
চাই। পাঁচ হাজার পাঁচশো একান্নটা কটা মোরগে আছে?
পাঁচ হাজার পাঁচশো একান্ন টাকা একটা মোরগে।
একটা মোরগে আছে।
হ্যাঁ, তারপরে পাঁচ হাজার এক, পাঁচ হাজার এক আর করে আছে সাত আট নয় দশ, টোটাল বারোটা, বারোটা ছয়ের থেকে পাঁচ হাজার পর্যন্ত বারোটা।
আর কেমন আছে? টোটাল বারোটা মোরগে আছে। আচ্ছা আচ্ছা, আর তারপরে এখন নিচ দিকের গেলে কেমন আছে?
তারপরে চার হাজার করে আছে চারটা, তিন হাজার করে আছে চারটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর চারটা। আচ্ছা আচ্ছা,
এরপরে দু হাজার করে আছে তেরোটা, তেরোটা।
দু হাজার করে আছে তেরোটা। আচ্ছা আচ্ছা,
এরপরে এক হাজার করে আছে বাইশটা, বাইশটা।
হুম, আচ্ছা আচ্ছা, বাইশটা,
হ্যাঁ, এরপরে পাঁচশো এক টাকা করে বোধহয় মোটামুটি গোটা পঁচিশ। হ্যাঁ, না, পাঁচশো একে শেষ।
পঁচিশ, আরো কম বেশি হবে নাকি? আচ্ছা, এমনি এখন অনেক অনেক মেলা হচ্ছে, অনেক জায়গায় আমরা তো ঘুরে বলছি, যেহেতু ছ হাজার আট হাজার দশ হাজার পাঁচ হাজার করে আপনার মতন এত বড় একটা হ্যান্ডবিল প্রচার মতন বানান দিল, হয়তো মোরগ গিলা খোঁটায় বাঁধবে, তারপর মালিক ঘরে হয়তো যাই কাঁদা টাকা নিয়ে ঘুমাই থাকে।
হ্যাঁ, হুম, বাস্তব কথা বলেছেন।
হুম,
অনেক জায়গায় এরকমটা ঘটে, ঠকে যায় পাবলিক, আসে ঠকে যায়।
ঠকিয়ে যায় আর কি। হুম, অবশ্যই।
কিন্তু আমরা পাবলিককে ডাকছি তাদের মনোরঞ্জনের জন্য, আমরা কাউকে ধাপ্পা মারা আমার ধাক মারার জন্য নয়।
হুম, আচ্ছা আচ্ছা,
যে পাঁড়দ্দা গ্রামের নাম দিয়ে একটা বিশাল হাই হুল্লোড় শুরু করে লোকজনকে ডাকিয়ে দেখলো কোথাও কিছু নাই, এই রকমটা নাই।
অবশ্যই। হুম, নাই, অবশ্যই অবশ্যই।
আমরা পাবলিককে বলছি, মুরগা প্রেমীরাকে বলছি, যে সমস্ত মোরগ প্রেমী আসরে এসে পৌঁছাবে, আমাদের হ্যান্ডবিল যেন অবশ্যই সাথে থাকে বা ইউটিউবকে লক্ষ্য করে প্রাইজ যা প্রকাশ করেছি, আপনার কাছে যা প্রকাশ করছি, এ জিনিস যেন খুঁটি গুনিয়ে মিলাইলেই গ্যারান্টি, চ্যালেঞ্জ বলছে
হুম হুম হুম, আছে। হুম হুম, এটা গ্যারেন্টি, এদিক সেদিক হবে কি নাই?
আমাদের কমিটির লয়,
না,
হুম
কমিটির যে যেখানে দেয় না, যে
চ্যালেঞ্জ।
হুম
কমিটির দশটা মুরগের দশ হাজার পাঁচ হাজার করে, এরকম তো লয়।
হুম, হ্যাঁ, নাই।
তো বিষয়টা হচ্ছে আমরা মেলাটা করে থাকি পুরো পাবলিকটা সহযোগিতায়,
আমাদের এটা নাম
আচ্ছা, পুরো পাবলিক সহযোগিতা, ষোলো আনা কমিটি।
পুরো পাবলিক সহযোগিতা, ষোলো আনা মেলা কমিটি।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা সবকে নিয়ে একটা আগে আলোচনা করি, আলোচনা করে তোমরা বলো নিজের স্বেচ্ছায় কে কি প্রাইজ রাখতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা
কমিটির থেকে কোনো জোর কাউকে ইয়ে করা হয় নাই, চাপ দেওয়া হয় নাই, নিজের স্বেচ্ছায় তাতে করে এগুলো লেখা হয় এবং সেটা আমরা বৎসরেই করে থাকি।
আচ্ছা আচ্ছা, নিজের স্বেচ্ছায় অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই মানে পুরস্কার হচ্ছে আপনার এগুলা।
এইগুলা
এখন এখন নিয়ম কি কি রাখছেন আপনারা, কেমন একটু জাস্ট সংক্ষেপে?
নিয়ম অনেক আছে আজ্ঞা। আমাদের সংক্ষেপে আমাদের নিয়ম হচ্ছে, যেমন এক নম্বর হচ্ছে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত।
হুম একদম পাক্কা।
আমরা অন্য কারো কোনো কথা শুনবো না। আমাদের যে জাজ বসে থাকবে তারা যেটা বলবে ভলেন্টিয়ার এবং জাজরা মিলে সেই কথাটাই শিরোধার্য কমিটির কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে
আমরা পাবলিকের ওই হাই হুল্লোড় করা কোনো কথা শুনবো না।
আচ্ছা আচ্ছা হুম
দু নম্বর, কাজকার ব্যতীত আসরে প্রবেশ নিষেধ।
আচ্ছা, গাঁয়ের কাজ হলো?
গায়ে কোনো না, কোনো না, গায়ের কাজকারও না, বাইরের কাজকারও না।
আচ্ছা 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 আচ্ছা
প্রতিটি কাজকারকে পঞ্চাশ দিয়া পঞ্চাশ টাকা দিয়া কমিটির নিকট হইতে বেচ সংগ্রহ করিতে হইবে।
আচ্ছা আচ্ছা,
মানে বিনা বেচে কোনো কাজকার ভিতরে এলাও নাই, বেচ নিয়ে ঢুকতে হবে।
নাই, যদি হয় নতুন জামাই তবুও আর এলাও নেই, মানে অনলি কাজকার ব্যাচ।
হ্যাঁ, এলাও নাই, এলাও নাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে?
চার নম্বর আছে মোরগ ছাড়িবার সময় পিছনে টানা, সাইডে ঠেলে ঠেলা তো এমনি করে ঠেলে দেয় হয়তো, সাইডে ঠেলা এবং পিছনে টানিয়ে দেওয়া, হয়তো ওটা আসছে দৌড়ে, ই পিছনে টানিয়ে দিল, মানে সিনিয়রগিরি দেখা যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ঠেলা ঠেলি অনেক তো কাজকার। হুম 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 অবশ্যই অবশ্যই।
এই তিনটা জিনিস টোটালি চলিবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সামনে ঠেলে দেয়া, সাইডে ঠেলে দেওয়া এবং পিছনে টানিয়ে দেওয়া, নো এলাও, বন্ধ।
সম্পূর্ণ বন্ধ। আচ্ছা আচ্ছা,
চলাকালীন অকারণে মোরগ ধরা নিষিদ্ধ।
হুম আচ্ছা আচ্ছা,
হয়তো বিরোধী পক্ষের মোরগটাকে চোট মারিয়ে দিল, ফট করে ধরে নিল, তা নাই, ও তো গায়ের জোরে তখন গা গরম থাকে, আবার মারতে পারে, কিন্তু ধরা চলিবে না, তুমি লাগতে দাও, মোরগের লড়াই মোরগের শেষ করুক।
হুম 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 অবশ্যই অবশ্যই চলবে না। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এরপরে অমীমাংসিত মোরগ, যে মোরগগুলো লাগছে মীমাংসা না হওয়া পর্যন্ত আসরের বাইরে নিয়ে যাওয়া চলবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কাজ ফাজ যা খারাপ হবে আসরের মধ্যে করতে হবে।
আসরের ভেতরে করতে হবে। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে বিষাক্ত কানারি এবং বাহির গড়িয়া যুক্ত কাজ একদম ব্যবহার করা চলবে, একদম ব্যবহার করা চলবে নাই।
হুম আচ্ছা আচ্ছা, চলবে। আচ্ছা, চলবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি ধরা পড়ে তাহলে কমিটি থেকে তাকে এক হাজার এক টাকা জরিমানা দিতে হবে, নো মার্সি।
আচ্ছা আচ্ছা, ওটা বছর দিন পরে দিলেও হবে।
ওই সাথে সাথ ওইখানে রাখতে হবে, তারপরে ছাড়া পাবে, তুরন্ত দিতে হবে না।
আচ্ছা, তুরন্ত দিতে হবে না সেটা। তাহলে যদি এরকম এরকম নিয়ে আসে তাহলে পাঁচটা নিয়ে আসতে হবে না ধরে টাকাটাও।
হ্যাঁ অবশ্যই, তাহলে এক হাজার এক টাকা জরিমানাও দিতে হবে, কিন্তু ছাড়া যাবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, জরিমানা।
এরপরে প্রাইজ পাহুড়ে শতকরা পঁচিশ টাকা,
হুম আচ্ছা, প্রাইস গিলা যেগুলো ছ হাজার পাঁচ হাজার চার হাজার আছে।
এক হাজার পাঁচশো এক অবধি শতকরা পঁচিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এবং অন্যান্য পাহুড়ে যেগুলো সাধারণ মোরগ লড়াই হয় পাহুড় নর্মালগুলো কুড়ি টাকা দিয়ে পাহুড়টা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মালগুলো। হুম আচ্ছা আচ্ছা, হুম
হলো।
এরপরে মেলায় মাদক দ্রব্য বিক্রয় পান করা সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা।
মদ খাই আর মাতলামি করে বলবে, এটা কমিটি বরদাস্ত করবে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি মদ খাবে আর বাইরে যাও এবং বাইরে থাকো, আসরের ধারে কাছে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে?
প্রাইজ মোরগের জোড় আসরের ভিতরে বাঁধিতে হইবে।
হুম। আচ্ছা, প্রাইজ মোরগের।
প্রাইজ মোরগের জোড়া, যতগুলো আমাদের প্রাইজ আছে সেগুলা জোড়া কিন্তু আসরের ভিতরে বাঁধতে হবে, আসরের বাইরে বাঁধা চলিবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চলবে না।
হ্যাঁ, এই পর্যন্ত আমাদের নিয়ম আছে।
হুম। আর বাকি যেগুলো নিয়ম আছে সেদিন ওগুলো কিন্তু মেলায় আরো অ্যানাউন্স করে দেওয়া হবে, কারণ তো মাইক সেট থাকবে তো আরো।
ফলো করা হতে পারে, অ্যালাউন্স করে দেওয়া হবে অবশ্যই অবশ্যই সেগুলো অ্যালাউন্স।
আচ্ছা আচ্ছা
প্রতিটা প্রাইজ মোরগের কাছে মানুষ থাকবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের মোরগ প্রেমী দুজন যারা কাজকার তারা থাকবে, কমিটির এক আধজন থাকবে, মোরগ বালা থাকবে।
হুম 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 হুম।
থাকিয়ে যেটার সাথে মন চলবে সেইটাকে আমরা টোকেন ধরাই দেবো, যাও তুমি বাঁধো বাঁধো যাও।
বেঁধে নেবে যাও। কতক্ষণ লাগ শুরু কতক্ষণ হবে মোরগ পাড়াটা?
শুরু আমরা একটাই শুরু করে দিই, একটাই, পাক্কা একটাই, পাক্কা একটাই।
একটাই শুরু, পাক্কা একটাই শুরু হবে। এরপর আমি জানি শেষটা আপনি কটাই করবেন?
আমরা যাই শেষ করব সন্ধ্যা হওয়ার পরেই।
সন্ধ্যা হওয়ার পরে না আগে?
হ্যাঁ, সন্ধ্যা গড়াই আসার সাথে সাথে হ্যাঁ অস্ত যাওয়া আসা, মুরগা তো দেখতে পাবে নাই, তবে প্রাইজ মোরগ আশা করব, আমরা চেষ্টা করব চারটার মধ্যে আমরা শেষ করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, মানে সূর্য অস্ত। আচ্ছা আচ্ছা। হুম। এটা পাক্কা এদিক সেদিক হবে না?
না, এক বিন্দু না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ওটা তো পাবলিক দেখতে পাবে অবশ্যই।
তবে বাবু জোড়া যদি না পাই দেখতে পাবে, তাহলে
দাদু নমস্কার।
নমস্কার।
যাই হোক, আমার জন্য ভাঙা টেবিল, আপনার জন্য ভালো চেয়ার।
ভালো কি মাটিটার থেকে সব সবটার থেকে আসল মাটির আসন বলুন।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো যাই হোক, কেমন আছেন আপনি?
জোরে বলবে
আমাদের বয়স যে অনুপাতে তাতে করে পরে ঠিকই আছি।
হুম, বয়স অনুসারে ভালোই আছেন।
হ্যাঁ, ভালো আছি।
বলছি আপনার নামটা অনেকে জানে, অনেকে চেনে। সেই যে এসেছিলেন কিন্তু এক বছর আগে, কিন্তু ওনাদের বাপয়তা ফোনে নামটা অনেক লোকের নাই মনে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
ভালো হবে কিন্তু পাঁচ লোকের সামনে দিতে পারে আইনে যদি ওনাদের নিজের পার্সোনাল ফোনে। নামটা আগে বলুন।
নাম আমার চিত্তরঞ্জন মাহাতো, গ্রাম পাঁড়দ্দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, বলছি আপনি তো এখন বয়স হয়ে গেছেন বুড়া, শেষকালটাই করছেন বলছি এদিকে মুরগাপাড়া,
হ্যাঁ, মোরগ লড়াই।
মুরগা পাড়া
হ্যাঁ,
ঠিক না? তো বলছি এই যে এই অবস্থায় মুরগাপাড়া করছেন, তো কি উদ্যোগ নিয়ে করছেন, কিভাবে করছেন আপনারা?
আমাদের উদ্যোগ কি ষোলো আনা মানুষের কাছে উদ্যোগ।
আচ্ছা আচ্ছা,
এই মেলা প্রথম যখন প্রতিষ্ঠা হয়, প্রথম যখন করি, তখন এই মেলা শুরু করি উনিশশো পঁচানব্বই সালে, এবং তখন থেকে প্রতি বৎসরেই হয়ে আসছে।
হ্যাঁ, হুম, পঁচানব্বই সালে। অবশ্যই
আজ চলছে আপনার কুড়িশো পঁচিশ।
অবশ্যই আর চলে যাবে মনে হচ্ছে।
এখন ওটা বলা তো সম্ভব নয় চলে যাবে কি যাবে নাই।
যতদিন সহযোগিতা পাওয়া যাবে
মানুষের সহযোগিতা যতদিন পাওয়া যাবে এবং কমিটির যারা পরিচালনা করছি তাদের যদি ঠিক সেই উদ্যোগটা থাকে তাহলে দীর্ঘদিন ধরেই চলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চলিবে, আর না হলে বাস।
হ্যাঁ, নাহলে ধরুন
মেলার দিনটা কবে বটে ফ্রেশ, যখন আমার দেড় হয়েছে আপনার বয়স, যেমন লাগে একটু সবার চয়েস।
মেলা। হ্যাঁ, কুড়িয়ে ফাল্গুন ইংরাজি কুড়িশো পঁচিশ মার্চের পাঁচ তারিখ
হ্যাঁ, হুম হুম,
বুধবার
বুধবার।
অবশ্যই।
দুপুর এক ঘটিকা হইতে মোরগ লড়াই শুরু করব আমরা।
হুম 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 হুম
সন্ধ্যা ছয় ঘটিকা হইতে এগারোটা পর্যন্ত ড্যান্স ধামাকা, তাতে নারী পুরুষ ওই ড্যান্স পার্টির সবই থাকবে, মিস থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মিক্স থাকবে, আচ্ছা আচ্ছা, তো গোটা কথা আসবে না আগুন গুড়ি তো বটে <laughs> বটে নাকি বুড়ি?
না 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 না, সব যা আমাদের যা ছবি দিয়েছে তাতে ছবি যা অনুমান করা হয়েছে কুড়ির মধ্যে সব আছে মেয়ে ছেলেরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একটা হলো বুড়ি যতলা আছে সব বুড়ি আঠারো উনিশ কুড়ি <laughs> নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর রাতেরটা?
নাচ পার্টি আছে একটা হইলেও মানে ঈশ্বর প্রভুদাস কুমার প্রতিষ্ঠিত, তার ছেলে ওস্তাদ ভুবনচন্দ্র কুমার, তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দ্বারা
হুম হুম হুম
পুরস্কৃত।
সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে পুরস্কৃত ওস্তাদ ভুবনচন্দ্র কুমার।
হুম আচ্ছা আচ্ছা কুমার, আচ্ছা আচ্ছা। আর একটা
আর তার সাথে আছে বিড়িয়া সনত মাহাতো, পটন্দা, সিংভূম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আর শুনতেই পেলাম বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া যে এনাদের গ্রামে কিন্তু বিখ্যাত আসছে কিন্তু মুরগাপাড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মুরগাপাড়া আপনারা কিন্তু নিয়ে আসবেন সাড়া, আর আশা করে বৈকাল এগারোটা থেকে একটা থেকে কিন্তু করবেন জোড়া, অনেকটা অনেকটা কাঁচাড়া।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের মতন যারা আছে কিন্তু থুবড়া বা এদের মতন যারা আছে কিন্তু বুড়া, তাদের জন্য সন্ধ্যা ছ ঘটিকে কিন্তু মাগা নিচ্ছে নাগিন গুড়ি বসে জোড়া জোড়া, ঠিক না?
হুম
গ্রামের মহিলা কাকি যেটি বহিনদের জন্য কিন্তু বিখ্যাত বিখ্যাত ছনাত পাড়ে থাকছে আর এক জোড়া, ঠিক না?
হুম,
হ্যাঁ।
তবে মদ খাইয়ে কিন্তু এখানে মাতলামি করলে বলছে দম তক্ক হবে ডাড়া, যদি হয় নিজের নতুন জামাই তবুও হবে না তাকে ছাড়া।
অবশ্যই অবশ্যই।
সেইটাই কিন্তু প্রমাণ হিসাবে কিন্তু ইউটিউবে রয়েছে ছাড়া, এটা লয় আমার একটা নিজের যাই লোক জোড়া, ঠিক না? এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে ব্যাপার আছে কথার মধ্যে যদি কিছু আমাদের ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে মাত্র আর কিছুদিন পরে এনাদের বিরাট সে একটা মোরগ পাড়া বা ছৌ নাচ বা ডান্স ধামাকার আসরে।